এটা সাময়িক, আমি একটা দুর্যোগ বলবো, সাময়িক দুর্যোগের ভিতর দিয়ে দ্বীন ও শরীয়তের কিছু জ্ঞান অন্বেষণের উদ্দেশ্যে একটি পুত পবিত্র মাহফিলে তিনি আমাদেরকে দয়া করে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে কৃতজ্ঞতা প্রকাশে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি প্রিয় নবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। সম্মিলিতভাবে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বেশ দীর্ঘক্ষণ ধরে বিদায়ী বক্তাদের কাছ থেকে অনেক আপনারা আলোচনা শুনেছেন। আমি মাহফিল সম্পর্কে যতটুকু শুনেছি, আজকের মাহফিল মূলত কবরবাসীদের উপলক্ষে। এই গ্রামের নওজোয়ান যারা, তাদের উদ্যোগে আপনাদের সার্বিক সহযোগিতায় আজকের এই মাহফিলটি হচ্ছে। তাদের উদ্দেশ্য যে আমাদের বংশে যারা কবরবাসী, আমরা তাদের আত্মার শান্তির জন্য মাহফিল দিচ্ছি। ওরা কাজটা ভালো করেছে না খারাপ করেছে? তবে আমার দুঃখ, এমন একটা ভালো কাজে আমরা সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারলাম না। এখানে যতগুলো বাড়ি আছে, যদি প্রত্যেকটা বাড়ি থেকে একজন করে মানুষ এখানে আসে, এখানে তো জায়গা হবে না। বলো যাক, কবরবাসীদের উপলক্ষে মাহফিল দিয়েছেন ঠিকই, তবে আপনাদেরকে প্রথমত একটি বিষয় জানতে হবে, ওয়াজ নসিহত কবরবাসী তথা মৃত্যু ব্যক্তিদের জন্য নয়। ওয়াজ এবং নসিহত হচ্ছে জীবিত মানুষদের জন্য। যারা কবরবাসী তাদের ওয়াজ শুনে তাদের জীবনে আর কোনো উপকার আসবে না। আমরা যারা জীবিত মানুষ, ওয়াজ নসিহত শুনে উপকার আসবে আমাদের। মূলত এখান থেকে কবরবাসীদের উপলক্ষে মাহফিল ঠিকই, কিন্তু মূলত এখান থেকে শিক্ষা নিতে হবে আমাদেরকে। আমরা সকলে কবরের যাত্রী।
আমাদের আত্মীয় স্বজন তারা আগে চলে গেছেন, আমরা তাদের আমরা তাদের পিছনের সারিতে আছি। আজ হোক, কাল হোক, পরশু হোক, আজ হোক, কাল হোক, পরশু হোক, আমাদেরকে ওই কবর নামক জায়গাতে পৌঁছাতে হবে। কারণ আল্লাহর কোরআন আমাদেরকে শিখিয়েছে, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটা প্রাণীকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। আমরা জন্মেছি মানে বলুন আমাদের মৌত হবে। একটা বিষয় লক্ষ্য করুন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের পরের মাকাম হচ্ছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন না, জোরে বলুন। বিশ্ব নবীর মতো মানুষকে ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। তো আমরা জন্মেছি মানে আমাদের মৌত হবে। দুনিয়া একটি জগৎ, কবর একটি জগৎ, হাসর একটি জগৎ। সব জগৎ কি একরকম নাকি? দুনিয়া একটি জগৎ, কবর একটি জগৎ, হাসরও একটি, আর মাটির নিচে রয়েছে অসংখ্য জগৎ। কিন্তু দুঃখ এবং আফসোস, এত ওয়াজ নসিহত হওয়ার পরেও সেই কবরের ভয়টা আমাদের ভিতরে কতটা আছে? সেই কবরের ভয়টা আমাদের ভিতরে আমরা কতটা জায়গা দিতে পেরেছি?
আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। একটু বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন। আল্লাহ বললেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, আমাকে ভয় করো। কাকে ভয় করতে হবে? সবাই মিলে বলুন। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র ভয় হবে আল্লাহ। বললেন, আমাকে ততটা ভয় করো যতটা ভয় করলে জাহান্নাম থেকে নাজাত পাও, জাহান্নাম থেকে মুক্তি পাও। পরেই বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা মনে রেখে দিও, যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ যেন মরো না। এই আয়াতে শরীফের ভিতরে আল্লাহ বিশ্বের ইমানদার সম্প্রদায় দিগকে লক্ষ্য করে মূলত দুটি কথা বলেছেন। এক নাম্বার, আমাকে ভয় করো। দুই নাম্বার, যতক্ষণ পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ যেন মরো না। আল্লাহর ভয় যখন আপনার ভিতরে আসবে, সাড়ে তিন হাত ভয়টা তখন আপনার ভিতরে আসবে, হাসরের ভয়টা তখন আপনার ভিতরে আসবে, মিজানের ভয়টা তখন আপনার ভিতরে আসবে, সিরতের ভয়টা তখন আপনার ভিতরে আসবে। আপনি তখন আকৃতিতে মানুষ থাকবেন না, আপনি তখন প্রকৃতপক্ষে একজন মানুষের মতো মানুষ হয়ে যাবেন। একটু জোরে বলুন। আল্লাহর ভয় যদি না থাকে, কবরের ভয় আসবে না, হাসরের ভয় আসবে না, মিজানের ভয় আসবে না, সিরতের ভয় কোনোটাই আসবে না। আমরা মানুষ মানুষকে যত ভয় করি, এই ভয়টা যদি বান্দা হয়ে আল্লাহকে করত, একটা সাধারণ মানুষ মসজিদের ইমামকে দেখে যত ভয় করে, একজন সাধারণ মানুষ আলেম ওলামাকে দেখে যত ভয় করে, একটা সাধারণ মানুষ লিডার ক্যাডার মোড়ল মাতব্বরকে দেখে যত ভয় করে, আমার মনে হয় এই ভয়টা যদি বান্দা হিসাবে আল্লাহকে করতাম, আমাদের জীবনটা বদলিয়ে যেত। একটু জোরে বলুন। আলেম ওলামা, ইমাম, লিডার, ক্যাডার, মোড়ল, মাতব্বরকে ভয় করে আপনার জীবনে কোনো উপকার, বলুন, কথা বলুন, কোন উপকার আসবে না। কিন্তু আল্লাহকে ভয় করলে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
একটু সবাই জবান খুলে বলুন তো আল্লাহু আকবার। আমরা কি সংখ্যায় কম বলে কি আপনারা কি ঘাবড়াচ্ছেন নাকি? হ্যাঁ, এই খোকা, বদরের ময়দানে মুসলমানের সংখ্যা ছিল কত? কাফেরদের সংখ্যা এক হাজার। জিতেছিল কারা? তাহলে সব চিচি করতেছো কেন? হ্যাঁ, এ আমি যে স্টেজে এসেছি না, আমার কিন্তু আমার তো সুগার ফল করলো, এই আমার চিনি সুগার যখন ফল করে তখন শরীরে বিন্দু পরিমাণে কোনো ক্ষমতা থাকে না।
আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই আমার যে সমস্ত বান্দা বান্দি আমাকে না দেখে ভয় করবে, আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে খুশি হয়ে, ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে রাজি হয়ে, ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করে দিই।
আমরা যদি বান্দা হিসাবে আল্লাহকে ভয় করতে পারি, আল্লাহ আমাদের এক নাম্বার জীবনে গুনাহ কি করে দেবেন? তামাম পৃথিবীতে যত পয়গম্বর, যত নবী রাসূল, কোন নবী রাসূল আপনার আমার জীবনে গুনাহ মাফ করতে পারবে?
কথা বলে না, না।
একমাত্র গুনাহ মাফ করতে পারবেন সে আল্লাহ বলছে, বান্দা তুই যদি আমাকে ভয় করিস না, আমি তো জীবনে গুনাহ মাফ করে দেবো।
শুধু তাই না, ও বান্দারে, তুই যদি আমাকে ভয় করিস, আমি আল্লাহ পাক তোর জীবনের গুনাহ শুধু মাফ করে দেব না, ও আজরুন কাবীর, আমি আল্লাহ পাক তোকে উত্তম জাযা দান করব।
ছেলেরা, মানুষের দৃষ্টি আড়াল করে অনেক কিছু করা যায়, যায় না? যায় না? কিন্তু আল্লাহর দৃষ্টি আড়াল করে যাবে?
আমি আগে ওয়াজ করেছি, সুদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, গাঁজা টানা যাবে না, জুয়া খেলা যাবে না, লটারির টিকিট কাটা যাবে না। আগে আমি ওয়াজ করেছি, আর এখন আমি ওয়াজ করছি সুদ খাবেন, যত পারেন খাবেন, মদ খাবেন যত পারেন, গাঁজায় দম দেবেন যত পারেন দেবেন, লটারির টিকিট কাটবেন।
তবে আমার দাবি হলো আল্লাহ যেন না দেখে।
হবে? তুই যত পারিস খা না, তোর শর্ত একটা, আল্লাহর দৃষ্টিটা আড়াল করিস।
ও আল্লাহর ভয় যখন আপনার ভিতরে আসবে, কবরের ভয়টা তখন এসে যাবে।
আচ্ছা, আপনার কবরের ভিতরে ভয় আছে না নেই? নাকি মামুর বাড়ি বলে মনে হয় নাকি? হ্যাঁ,
একটা মানুষ যখন মারা যায়, লাশ গোসল দেওয়া হয়, কাপড়ের কাপড় পরানো হয়, খাটিয়ায় করে লাশ তুলে নিয়ে জানাজা নামাজ পড়ে কবরের ভিতরে শুইয়ে দেওয়া হয়। বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহে। কবরের ভিতরে লাশ শুইয়ে দিয়ে তিন মুঠো মাটি দেওয়া হয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো মাটি দিয়ে চল্লিশ কদম আসতে যতটুকু সময়, এর ভিতরে দুইজন ফেরেশতা কবরে প্রবেশ করবে। ওই কবরবাসী আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাবে।
খোকা সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবি? একটু মহব্বতে বলো। যে আল্লাহ জীবিতটাকে মেরেছেন, আল্লাহর জন্য সব সহজ, আল্লাহ পাকের জন্য কোনোটা কঠিন। যে আল্লাহ জ্যান্তটারে মেরেছেন, ওই আল্লাহ মরাটারে জ্যান্ত করা সহজ না কঠিন? ওই আল্লাহ তো জ্যান্তটারে।
বান্দা কবরের ভিতরে জিন্দা হয়ে যাবে। ফেরেশতারা কবরবাসীকে তিনটে প্রশ্ন করবে।
কটা?
মার রব্বুকা ওমান নাবিয়ুকা ওমা দীনুকা। বান্দারে, তোর রব কে, তোর নবী কে, তোর দ্বীন কি?
কটা প্রশ্ন হবে?
এই তিনটে প্রশ্নের ভিতরে কিন্তু আমাদের টোটাল জীবনের ইতিহাস লুকিয়ে থাকবে। আল্লাহ পাক কোরআন
শরীফের ভিতরে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, আমি জিন ইনসানকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি, উদ্দেশ্য তারা আমার ইবাদত করবে। এই ছেলেরা আমার দিকে তাকাও, ওই তিনটে প্রশ্নের ভিতরে আমাদের টোটাল জীবনের ইতিহাস, ওখানে লুকানোর কোনো জায়গা।
আপনি এখন এখান থেকে যদি ফুরফুরা শরীফে যান, চার চাকায় যদি যান, বালি ব্রিজের টোলের উপর দিয়ে যদি যান, ওই টোলের ওখানে আপনাকে টাকা দিতে হবে। আগে টাকা নিত ক্যাশে, এখন ক্যাশে নেয় না, এখন নেয় ফাস্ট্যাগে মারফত। ওই গাড়ির সামনে ফাস্ট্যাগ মারা আছে, মোবাইলের মতো টাকা মারতে হয়। টোলে আপনি যাবেন, ফাস্ট্যাগে যদি টাকা থাকে, বড় একটা লাঠি আছে, লাঠিটা উঠে যাবে, গ্রিনাল গ্রিন সিগন্যাল পাওয়া যাবে। ফাস্ট্যাগে যদি টাকা না থাকে, লাঠি উঠবে না, সবুজ সিগন্যাল পাবি না।
ঠিক বলছি ভুল বলেছি? এখন যদি টাকা না থাকে, যদি বলি আমি হুজুর উঠে যা, লাঠি ওঠ, সবুজ সিগন্যাল দিয়ে বাড়ি যাব, উঠবে?
আল্লাহ নবী সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যেতে যেতে হুজুরের নজরে কোন কবর পড়লে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের দিকে চেয়ে চেয়ে দেখতেন, চোখের পানি গড়ি, দাড়ি মোবারক ভিজে গিয়ে জুব্বা মোবারকটা ভিজে যেত। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরস্থানের পাশে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে কবরস্থানের পাশে পড়ে যেতেন। স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে হুজুরের সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করতেন, ও ভাই উসমান, আল্লাহ নবী যখন আমাদের জাহান্নামের বর্ণনা শোনান, আযাবের বর্ণনা শোনান, আপনি তো গুনাহ তো রোনাজারি করেন না, আপনি তো গুনাহ তো কাঁদেন না, কবরের পাশে দাঁড়িয়ে এত কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, আমি উসমান গনি আল্লাহ নবীর জবানে শুনেছি, আল্লাহ নবী বলেছেন কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলেছেন কবরে যে ব্যক্তি ধরা পড়বে, হাসরে ধরা পড়ে যাবে, মিজানে ধরা পড়ে যাবে, পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে, হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। আমি উসমান, আমি যখন কবরের পাশে দাঁড়াই, আল্লাহ নবীর কথাটি স্মরণে পড়ে যায়, ওই সময় চোখের পানি আটকে রাখতে পারি না। ওই সময় আমার চোখের পানি গড়িয়ে আমার দাড়ি ভিজে গিয়ে আমার জুব্বাটা ভিজে যায়। জোরে বলেন না।
এই ভয়টা আমাদের মধ্যে আছে? হ্যাঁ,
ভয় আছে সব, ভয় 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 নেই কেউ।
আমরা তো কবরের পাশে দাঁড়িয়ে তো খয়নি ডলি। লাশ তখন কবরের পাশে রাখা হয়েছে, এবার দোয়া হবে। আমরা কবরের পাশে দাঁড়িয়ে দুনিয়াবি গল্প গুজব হাসি ঠাট্টা করি না করি না? বলুন বলুন। তাহলে আগে নাউজুবিল্লাহ পড়ে নেই। নবী সাহাবীদের চেয়ে কি আমাদের ইমানের পাওয়ার বেশি নাকি? হ্যাঁ,
যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর থেকে রুনাজারি করে, আল্লাহ নবী একদিন উসমান গনিকে ডাকে, ও বাবা উসমান গনি, আমি তোমার জন্য খুশির সংবাদ এনেছি, আনন্দের সংবাদ এনেছি। কি খুশির সংবাদ ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বললেন, ও বাবা উসমান, আমি আল্লাহ নবী বলছি তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
আমার সোনার ছেলেরা, আর কবে পরিবর্তন হব? হ্যাঁ, সারা জীবন তো অশুনলি ভাই। আমি একদিন তোদের মতো যুবক ছিলাম, এক এক রাতে চারটে করে মাহফিল করতাম মোটর বাইকে, নিজে নিজে ড্রাইভ করতাম। মানে তখন আমার মনে হতো শরীরে তখন আপনার কি বলে রক্তের তেজ, আমার তখন মনে হতো যে স্টেজ আমার, সব বাড়ি যা।
এখন দুটো মাহফিল হলে ভয় লাগে। ওই মোটামুটি প্রথম মাহফিলটা ঠিকঠাক ভাবে যায়, দ্বিতীয় মাহফিলে এসে কষ্ট হয়। ও যুবকরা, তোমরাও একদিন আমার মতো, আল্লাহ তোমাদের হায়াত দিক, তোমরাও একদিন আমার মতো এরকম বয়স আস্তে আস্তে বাড়বে না বাড়বে না? শরীরের জোর টোর কমবে না কমবে না? না সারা জীবন নিয়ম থাকবা? হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু আছে একদল বুড়ো আবার ইয়ং সেজেছে। দেখো না, আমার চুল করকম রং, এরকম কালো থেকে সাদা হয়েছে।
কিছু কিছু মানুষ দেখি মাথার চুল তিন রকম।
কত? এদিকে লাল, এদিকে সবুজ, এদিকে হলুদ। আমার চিন্তা, তোর মাথা কি কোনদিন দুপুরি বাস পড়ে নাকি বলতে? তিন রকম রং হলো কি করতো? আমার দু রকম হলো,
পাঁচ রকম রং করছে, বারো রকম রং করতে হবে।
হ্যাঁ পাঁচ রকম।
আবার অনেকে আছে দেখেছি দাড়ির চুল কালো কুচকুচ করছে, মাথার চুল কালো,
উকি মেরে দেখি গোড়া সাদা।
সাদা। ও দাড়ির চুল কালো, মাথার চুল কালো, উকি মেরে দেখি গোড়া সাদা।
উনি কি করেছেন একটু জোরে বলুন। কলব করেছেন।
ওই ব্যক্তিটার উপরে যদি গোসল ফরজ হয়, ওর মাথায় যদি আটলান্টিক মহাসাগরে টোটাল পানি ঢেলে দেয়, চাচার শরীর পাক হবে না। ওই অবস্থায় যদি মারা যায়, ওর লাশ যদি কবরের ভিতরে শুইয়ে দেওয়া হয়, আগুন ছাড়া আর কিছু থাকবে না।
আল্লাহ সুবহানাল্লাহ।
কলব করেছে, বুড়ো হবে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেন্দি ব্যবহার করেছেন। তুমি মেহেন্দি করো,
এখন যুবক যুবক
মেহেন্দি করো।
যুবক
কিন্তু চাচা দেখেছি গোদরেজ কোম্পানি মেরেছে। হ্যাঁ, আর একটা বে করবা,
আবার তুই
কালো কুচকুচ করতেছ।
ও
আল্লাহর ভয় যদি থাকে কবরের ভয় আসবে। তিনটে প্রশ্ন হবে, মার রব্বুকা ওয়া মার নবিয়ুকা ওয়া মা দীনুকা। তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? যারা আল্লাহ পাকের নাফরমান বান্দা হবে, আল্লাহ পাকের নাফরমান বান্দা যারা, ওরা বলবে, ফেরেশতা জিজ্ঞাসা করবে মার রব্বুকা, তোমার রবকে? ওই নাফরমান বান্দা বলবে হাইহাতা লা আদরি, হায় আফসোস আমি কিছু জানি না। দিন সম্পর্কে প্রশ্ন করবে, বলবে আমি কিছু জানি না। নবী সম্পর্কে প্রশ্ন হবে, বলবে আমি জানি না। বলুন নাউজুবিল্লাহ। লা আদরি, লা আদরি, হায় আফসোস मैं কুছ नहीं जानতে, আমি কিছু। আচ্ছা, ওকে এই যে বলছে আমি কিছু জানি না, ও কি সত্য বলছে না মিথ্যা বলছে? হ্যাঁ? আমার এই ভাই বলছে যে ও তো ঘোড়ার ডিম জানে না, ওই জন্য সত্যি বলতেছে না, ও টাটকা মিথ্যা কথা বলছে। আমরা ছিলাম রুহের জগতে। কোথায় একটু কথা বলো না। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। এক নাম্বার জগৎ হলো রুহের জগৎ। আমরা রুহের জগতে ছিলাম, ফেরেশতারা আমাদের লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আমরা বলেছিলাম বালা বালা বালা। বালা মানে হ্যাঁ, বালা মানে কি? আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা, আমি কি তোমাদের প্রভু নই? আমরা বলছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের প্রভু। ওখান থেকে মায়ের পেটে এসেছি, ওখান থেকে দুনিয়া এসেছি, এখানে এসে কি কামাই করেছি, কবরে গিয়ে বলছি আমি জানি না। কথা বুঝতে পারছেন না পারছেন না? আমি জানি না। আল্লাহ পাক ঘোষণা করবেন, ও আমার মালায়েকারা, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা ঝুট বলেছে, আমার বান্দার গায়ে জাহান্নামের পোশাক পরিয়ে দাও।
আমার বান্দার গায়ে জাহান্নামার পোশাক পরিয়ে দাও, আমার বান্দার কবরে জাহান্নামার বিছানা বিছিয়ে দাও, আর আমার বান্দার কবরের সঙ্গে আমার জাহান্নামার একটা রাস্তা বানিয়ে দাও। কিয়ামত যতদিন না হবে, বিচার যতদিন না হবে, ওই ব্যক্তিটা কবরের ভিতরে আযাবে গ্রেফতার থাকবে।
বলো আল্লাহু আকবার, আর একটু জোরে বলো। তিনটে প্রশ্নে যদি আটকে যায়, জাহান্নামার বিছানা, জাহান্নামার আর।